আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আপনাদের একটা রিকোয়েস্টেড ভিডিও এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও যেটা আমি শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা কিভাবে টু-ডু লিস্ট বানাবেন, কিভাবে আপনারা আগামীকালকে কি পড়বেন, কিভাবে ওই গোলসটা সেট করবেন। কারণ এই মুহূর্তে অর্গানাইজড ওয়েতে যদি পড়াশোনা না করেন তাহলে আসলেই পড়াশোনাটা অনেক বেশি টাফ হয়ে যায়। আমি নিজেও অনেক বেশি হতাশ হয়ে যাই, ডিপ্রেসড হয়ে যাই, কিন্তু আবার নিজেকে মোটিভেট করি। আসলে হতাশা, ডিপ্রেসড হয়ে এই মুহূর্তে আর কোনো লাভ নাই। এই মুহূর্তে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে নির্দিষ্ট গোল সেট করে আগানো। তো আপনারা অনেকেই জানেন যে আমি লাইভ এমসিকিউ এর যেই 100 দিনের কোর্সটা আছে, তো ওইখানে আমি পরীক্ষা দিই নিয়মিত। আর আমি সপ্তাহে একটা করে 200 মার্কসের মডেল টেস্ট পরীক্ষা দিই। তো এভাবে আমি যেহেতু আগাচ্ছি, তো আমি সেই আলোকেই আপনাদেরকে একটা To-Do লিস্টের আজকে ডেমো দেখাবো। যেমন ফার্স্টেই হচ্ছে আমি একটা ডায়েরি সিলেক্ট করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে একটা ছোট নোটবুক, একটা খাতা এরকম কিন্তু আপনারা হচ্ছে সিলেক্ট করে নিতে পারেন। কারণ এক্ষেত্রে হয় কি, আপনার এই যে দেখুন, আমি কিন্তু এই যে আমার প্রতিদিনের To-Do List লিখে লিখে এই ডায়েরিটা পুরা একদম কমপ্লিট করে ফেলেছি। তো আপনারা কিন্তু এই ওয়েতে করতে পারেন। তো আজকে যেহেতু <clears throat> 20 তারিখ, আমি 20 তারিখের হিসাব দিয়েই বলছি, যদিও জাস্ট এটা একটা ডেমো। তো 20/07 ফার্স্টে হচ্ছে আপনারা তারিখটা লিখবেন, কারণ তারিখ না লিখলে না ওই দিনের যে টার্গেটটা আর টার্গেট থাকে না। এরপরে আমার যেহেতু লাইভ এমসিকিউতে পরীক্ষা চলছে এখন বাংলা সেকেন্ড পেপার, তো আমি বাংলা সেকেন্ড পেপারের আমার কি কি টপিকস আছে সেটা আমি আগে একবার লিখে নিব, কারণ আমার কাছে হচ্ছে এগুলো লেখা নেই। আমার আছে হচ্ছে এখানে সন্ধি, সমাস, এটার আজকে আমার অলরেডি পরীক্ষা। আমার একটা To-Do List করাই ছিল, কিন্তু আমি যেহেতু আপনাদের সাথে শেয়ার করব তো সেজন্য আমি একটা নতুন To-Do List করে তৈরি করছি। প্রয়োগ, অপপ্রয়োগ। আর সত্যি বলতে কি, পড়াশোনা গোছানো না থাকলে তখন কিন্তু পড়তেও ইচ্ছা করে না। তো এই জন্য To-Do লিস্টটা খুবই ইম্পর্টেন্ট। তাই বলে ছোটবেলার মতো যে 6টা থেকে 7টা পর্যন্ত আমি এই সাবজেক্ট পড়বো, 8টা থেকে 9টা পর্যন্ত এই সব আরেকটা সাবজেক্ট পড়বো, এভাবে কিন্তু আপনারা করার চেষ্টা করবেন না। কারণ এগুলো হচ্ছে আপনাকে মোটিভেটেড রাখবে। এই যে যেই লিখছেন এই লেখাটাও আপনাকে মোটিভেটেড করবে। চেষ্টা করবেন প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই To-Do লিস্টটা মেক করে রাখতে। তো বাংলা সেকেন্ড পেপারে আমার হচ্ছে এই এই টপিকস আছে। এখন আজকে সারাদিনের ভিতরে আমাকে এই টপিকসগুলো শেষ করতে হবে। আর আমি পাশাপাশি যেহেতু ম্যাথটা চালিয়ে যাচ্ছি, তো সেই হিসাবে হচ্ছে আমি এখানে ম্যাথের To-Do লিস্টটাও করে নিব।
তো ম্যাথ আমি হচ্ছে এখন বই থেকে দেখে নিব যে আমার কোনটা কমপ্লিট হয়েছে। আজকে সারাদিন মিলিয়ে আমি ম্যাথের একটা অধ্যায় শেষ করব, তো সেটাও আমাকে আসলে এখন হিসাব করে দেখতে হবে, প্লাস দেখতে হবে যে কত দূর এখানে আমি করতে পারবো। যেমন এই যে শতকরার পার্টটা আমার শেষ হয়েছে, তাহলে এখন হচ্ছে লাভ ক্ষতি। এখন লাভ ক্ষতিতে কিন্তু হিউজ ম্যাথ আছে, তাই না? তো আমি হচ্ছে আজকে সারাদিন মিলিয়ে আমি 4 ঘন্টা ম্যাথ করব, আর 4 ঘন্টা আমার টার্গেট আছে বাংলা পড়ার। জানি না কতদূর কি করতে পারবো, বাট I will try. তো এখন এই যে এখানে দেখলাম 94 পেজ থেকে শতকরা লাভ ক্ষতি। তো এখানে অনেকগুলা টাইপ আছে, দেখি হাইস্ট কয়টা টাইপ আছে এখানে। টাইপ 8 পর্যন্ত তো চলেই গেলাম, টাইপ 11। ও আর ম্যাথ বইয়ের কথা হচ্ছে অনেকেই আপনারা প্রশ্ন করেন যে ম্যাথ কোন বইটা পড়বেন। দেখুন ম্যাথ বইয়ের ডিটেলস খায়রুলস ম্যাথ আছে, তারপর শাহিনস ম্যাথ আছে, ককটেল আছে, সব বই ভালো, আমি কোনো বইকেই খারাপ বলছি না, সব বই ভালো। আপনার কাছে মনে হবে যে আপনি যেই বইটা থেকে ম্যাথ করে কমফোর্টেবল ফিল করছেন, প্লাস অনেক ভালো করে হচ্ছে আপনার আয়ত্ত হচ্ছে, আপনি শুধু সেইটাই ফলো করবেন। আপনাকে মানে কারোর সাজেশন শুনে হ্যাঁ এই বইটা ও পড়ছে বলে আমাকে পড়তে হবে বা এটা অনেক ভালো বলেছে বলে ভালো পড়তে হবে, আমি এটা কখনোই সাপোর্ট করি না। আপনি কোনটা পড়ে স্বাচ্ছন্দ্য বোধ করছেন, আপনার মন কোন বইতে টানছে। পড়াশোনায় আনন্দ না থাকলে কিন্তু আপনার পড়াশোনা করতে ইচ্ছা করবে না, যেটা অলরেডি আমরা প্রত্যেকেই হচ্ছে পড়াশোনাটাকে অনেক বেশি প্রেশার হিসাবে নেই, আমাদের কিন্তু আর ওই আনন্দটা কাজ করে না। তো যেটা বলছিলাম, তো এখানে আমার টাইপ আছে টোটাল 12টা, সরি 13টা মনে হয়, হ্যাঁ 13টা, আচ্ছা 14টা টাইপ আছে, সাথে আবার রিটেনের ম্যাথ আছে। তো রিটেনের ম্যাথটাও আমি করব। তো যেহেতু 14টা আছে আমি আজকে 7টা টাইপ করব, তাহলে টাইপ 7 পর্যন্ত। তাহলে আমার এখানে থাকলো কি শতকরা লাভ ক্ষতির টাইপ 7, লাভ ক্ষতির টাইপ 1 to 7, এই যে এই পড়াটা থাকলো। এখন আমি যেহেতু এখন হচ্ছে মানে একদম ফাইনালের দিকে চলে এসেছি, এখন আমার সাবজেক্ট বেশি থাকে না, বা যখন আমার হচ্ছে সাবজেক্ট কম ছিল তখন কিন্তু আমি অনেক বেশি হচ্ছে মানে রেগুলারিটি মেনটেন করতাম, আরও কিছু সাবজেক্ট অ্যাড করতাম, সেই সাবজেক্টগুলো পড়তাম। কিন্তু এখন আলটিমেটলি ওই টাইমটা নেই। এখন আরেকটা যেটা করি আমি সেটা হচ্ছে বিসিএস কোয়েশ্চেন সলভ। তো এখানে হচ্ছে আমি বিসিএস কোয়েশ্চেন লিখে দিয়েছি। আমি আগের দিন 38তম বিসিএস কোয়েশ্চেনটা সলভ করেছিলাম, তো আজকে আমি 37th BCS এটা কমপ্লিট করব। তাহলে আজকে দেখুন আমাকে কিন্তু এখানে 4 ঘন্টা, এখানে 4 ঘন্টা দিতেই হবে, এর কোনো মানে অন্যথা নেই। এখানে 8 ঘন্টা আর এখানে 2 ঘন্টা, এটা হচ্ছে আমার থট। এখানে 2 ঘন্টা দিব আর এখানে 4 4 8 ঘন্টা, টোটাল 10 ঘন্টা। আমি জানি না আমি কখন টাইম বের করব, আজকে আমি চেষ্টা করব এভাবে পড়াশোনা করার। মানে এভাবে হচ্ছে আমি আগের দিন রাতে রুটিনটা করে রাখি।
আর হচ্ছে এখানে যেহেতু আজকে মানে আমার অলরেডি পরীক্ষা, আমার অনেকটাই পড়া হয়ে গিয়েছে, তো এভাবে আপনারা রুটিন করবেন। আপনারা কখনো 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা এরকম করবেন। আপনি এটা মাথায় রাখতে পারেন যে সকালে আমি যেহেতু 4 ঘন্টা আজকে আমি সারাদিনে ম্যাথ করব, তো সকাল টাইমে আমি 2 ঘন্টা ম্যাথ হচ্ছে আমি করে নিব। তারপরে আবার আপনি 2 ঘন্টা বাংলা পড়লেন, তারপরে আপনি আবার 2 ঘন্টা আবার ম্যাথ করলেন, এভাবে করবেন। বা 1 ঘন্টা ম্যাথ করলেন, 1 ঘন্টার স্লটেও আপনি নিজের পড়াশোনাকে ভাগ করে নিতে পারেন। কারণ একবারে অতিরিক্ত প্রেশার বা একবারে সেম সাবজেক্ট পড়াটা কিন্তু টক্সিক স্টাডি। এটাকে অনেকেই বলে যে না আমি একটা সাবজেক্ট ধরবো আর শেষ করে ফেলবো, বাট এটাকে কিন্তু মানে সায়েন্সের ভাষায় এটাকে টক্সিক স্টাডি বলে। তো আপনার যদি একটু অ্যানালাইসিস করে এটা কিন্তু জানতে পারবেন। তো এখন যেটা আমি করছি, যেহেতু এখন পড়াশোনার একদম লাস্ট স্টেজে, আমি এখন মূল বই পড়ে আসলে আর সময় দিতে পারছি না, তো সেজন্য আমি যেটা করছি, আমি ডাইজেস্ট থেকে টপিকসগুলো পড়ছি। ফার্স্টে আমি বিগত সালের কোয়েশ্চেনগুলোকে পড়াশোনা করে নিচ্ছি। বিগত সালের কোয়েশ্চেন পড়ার পর তারপরে হচ্ছে আমি পড়ছি হলো কি বলে ডাইজেস্ট থেকে। তো ডাইজেস্ট থেকে এখন অল্প অল্প, কিন্তু আমি এই অল্প পড়াটাকেই বারবার করে রিভিশন করব। অনেকের কাছেই শুনতে খারাপ লাগবে এই মুহূর্তে ডাইজেস্ট বেসড পড়াশোনা কতটা যৌক্তিক, কিন্তু আমার কাছে আমার নিজের এক্সপিরিয়েন্স যেটা বলে, আমার কাছে মনে হয় যে ডাইজেস্ট পড়াটাই আসলে এই মুহূর্তে যৌক্তিক। কারণ বই আসলেও শেষ করে পারছি না। আমি অনেকগুলো পরীক্ষায় চেষ্টা করেছি, কিন্তু আলটিমেটলি আমার ফলাফল শূন্য। তো সেই হিসাব করে আমি হচ্ছে এখন ডাইজেস্টের মানে যেই ডাইজেস্ট বেসড যে পড়াশোনা আছে আমি সেটাই করছি। আমি এটাকে মানে 4 ঘন্টা যেহেতু পড়ছি, আমার যদি শেষ হয়ে যায় আমি আবার রিভাইজ করবো, রিভিশনের উপর রিভিশন, কতবার রিভিশন করা যায় আমি ততবার রিভিশন করব। তো এটাই আপাতত আমার টার্গেট। আর একটা কথা, আমি হচ্ছে এই বইটা তো অলরেডি অনেকেই কিনে ফেলেছেন। আমি হচ্ছে এতদিন কিনেছিলাম না, কারণ আমার মানে সুযোগ হয়নি বাহিরে বেরোনোর। তো যাই হোক, গত দুদিন হলো আমি এই বইটা কিনেছি, তো এখনো পড়া শুরু করি নাই, তো এটাও পড়বো আমি। তো এই বইটা হচ্ছে লাস্ট টাইমের জন্য কিন্তু খুব ভালো একটা সলিউশন। আমি এটা যতটুকু দেখলাম, মানে আন্ডারলাইন করে যেহেতু পড়ি নাই সেহেতু বলছি যে পড়ি নাই, বাট আমি এটাকে একটু অ্যানালাইসিস করে দেখলাম। এখানে কিন্তু সুন্দর 46তম থেকে মানে 34তম বিসিএস যে প্রিলিমিনারি প্রশ্ন আছে প্রত্যেকটা সমাধান আছে। আপনারা কিন্তু এই লাস্ট টাইমে এই বইগুলো পড়তে পারেন, এই বইটা স্পেশালি, কারণ এখান থেকে আপনার কি হচ্ছে, আপনার পুরো একটা ধারণা হয়ে যাচ্ছে। আপনি যখন যেই সাবজেক্ট ফাইনাল পরীক্ষা দিচ্ছেন সেই সাবজেক্টের জন্য কিন্তু আপনার বিগত সালের প্রশ্ন অনায়াসে এখান থেকে পড়া হয়ে যাচ্ছে। আর সাথে হচ্ছে কিছু কি বলে এখানে যে ম্যাথগুলো আছে এগুলোও আপনারা প্র্যাকটিস করতে পারছেন। মানে আমি বলবো যে এটা কিন্তু একটা ভালো প্যাকেজ। আমার এই বইটার দাম নিয়েছিল 180 টাকা। তো আপনারাও আপনাদের কাছের যেই ইয়েগুলো আছে, লাইব্রেরি আছে, সেখান থেকে কিন্তু আপনারা টার্গেট করে এই অল্প সময়ের প্রস্তুতির জন্য এই বইটা পড়তে পারেন। তো এই ছিল হচ্ছে আমার আজকে আপনাদের সাথে পড়াশোনার বিষয়ে শেয়ার করার বিষয়। এছাড়াও যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের কমেন্টস অনুযায়ী কিন্তু আমি সব সময়ের জন্য উত্তর দেওয়ার চেষ্টা করি, প্লাস আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো মেক করার যথাযথ চেষ্টা করি।
তো এখন যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে আমি এই যে যেই শুক্র শনি ছুটি ছিল এই ছুটিতে আমি বাসায় গিয়েছিলাম। তো বাসায় যাওয়ার পরে আমি ওখান থেকে একটা ছোট জার্নি করেছিলাম। তো সেই জার্নিটার একটা মানে কি বলে একটা ভিডিও বা ক্লিপ যাই বলেন, কারণ আমি হচ্ছে মানে ভেবেছিলাম যে ট্রেনে করে আমরা সুন্দরবন করমজলে যাব, তো সেটারই একটা ভিউ। তো এটা হচ্ছে ফুলতলা স্টেশন, তো এটা হচ্ছে পুরানো স্টেশনটা, তো সেটারই আমি হচ্ছে ভিউ দেখছিলাম। এর আগে কখনো এভাবে আসা হয়নি, বাট আজকে যেহেতু আমরা ট্রেনে করে মোংলা যাব তো সেই জন্য হচ্ছে আমরা ফুলতলা স্টেশনে চলে আসলাম। আর সেখানের স্টেশন ভিউটাই দেখাচ্ছিলাম, কিন্তু প্রচুর রোদ উঠেছিল এই দিন। আর এই যে যেই সাইডে দেখছেন এটা হচ্ছে নতুন স্টেশন, মানে এখানে নতুন অফিসগুলো আছে, উপরে আবার ফ্যান আছে বসার জন্য। তো এই সিস্টেমে কিন্তু এখন সবগুলো কি বলে স্টেশনেরই কিন্তু এরকম সেম সেম চেহারা। তো মোটামুটি ভালো আমার লেগেছে। এটা বুকিং অফিস, এখান থেকে কিন্তু প্রত্যেকটা ভাড়ার তালিকা দেওয়া আছে। আমরা ফুলতলা থেকে মোংলা গিয়েছিলাম, 45 টাকা করে ভাড়া নিয়েছিল। তো সব কিছু মিলিয়ে বেশ ভালোই লেগেছিল। আর অনেক রোদ ছিল, তো ভেবেছিলাম যে আমরা হচ্ছে করমজল যাব। তো পরবর্তীতে কি হয় সেটা তো আপনার ভিডিওতে দেখতেই পারবেন। তো এখন হচ্ছে আমরা টিকিট নিয়ে নিচ্ছিলাম এখানে। তো দুইটা টিকিট নিয়ে নিয়েছিলাম যেহেতু আমরা দুজন যাচ্ছিলাম। তো এটা ছিল 18ই জুলাই, এই দিন আমরা হচ্ছে বেরিয়েছিলাম। তারপরে ট্রেন আসতে এখনও বেশ লেট, তো কেবল 11টা এখনও বাজেনি, 10টা 54 বাজে। তো আমরা হচ্ছে অপেক্ষা করছিলাম যে আর ওই সাইডের প্ল্যাটফর্ম থেকে উঠতে হবে, বাট ওই সাইডে এত রোদ, আমার আর আসলে যেতে ইচ্ছা করছিল না। তো সেই জন্য আমরা এখানে বসেছিলাম। এখান থেকে ট্রেনে করে হচ্ছে ডাবগুলোকে পাঠানো হবে। তো এই ডাবগুলো আমরা ভাবছিলাম যে এটা হয়তো বা মোংলার ওই দিকে যাবে, বাট না, পরে শুনলাম এটা রংপুরের দিকে যাবে। তো আসলেই মানে মালবাহী মানে ট্রেনগুলো কিন্তু কত কিছু নিয়ে যায়, তাই না? আমরা তো এগুলোর খোঁজও রাখি না। তো এভাবেই এক এলাকার খাবার আর এক এলাকার মানুষের খাওয়া সম্ভব হয় বা তাদের পণ্যের চাহিদা মেটায়। তো এই যে যে রোদ, এই কড়া রোদের ভিতরে হচ্ছে আমাদের নিজেদেরও নারকেল গাছ দেখছিলাম যে আসলে এরকমই কোনো না কোনো নারকেল গাছ থেকে তো গিয়েছে। তো তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করা, একে একে ট্রেনে ওঠা। তো এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম। এটা ছিল ওভারভিউ। আর যেটা বলছিলাম, আপনারা কিন্তু মানে বিসিএস এমন একটা জার্নি যেখানে আপনারা পড়াশোনা করতে করতে মাস্ট বি হতাশ হবেন, বোর হবেন, ইভেন আপনি খুব বিরক্ত থাকবেন। এটা আমারও হয়, তো আমারও হয়ে গিয়েছিল। আমি মাঝখানে একদিন খুবই কান্নাকাটি করেছি। আসলে আমি আমার ক্যারিয়ার নিয়ে খুবই মানে ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কারণ আশানুরূপ মার্কস পাচ্ছিলাম না, এটা তো আমি আগেও বলেছি। তারপরে আমার ফ্লোটা ওইভাবে কাজ করছিল না, কিন্তু আমি আসলে ওটাকে আর না ধরে রেখে তো পরে ভাবলাম যে একটা সকাল তো সকালে পড়াশোনা করেই বের হয়েছিলাম। তো এটা 11টার সময়ের জার্নি। তো এখানে আমি ওভারভিউ মানে ওভারব্রিজ থেকে কিন্তু আপনাদেরকে একটা ওভারভিউ দেখাচ্ছিলাম। এখান থেকে ট্রেন আসবে, তো ট্রেন দেখা মাত্রই হচ্ছে আমরা নামবো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো বিসিএস এমন একটা জার্নি, তো যেখানে আপনার বিরক্ত লাগবে, বিরক্ত লাগাটা খুবই স্বাভাবিক, কিন্তু মোটিভেটেড ফিল করতে হবে। আর মোটিভেটেড ফিল করার জন্যই কিন্তু আমি মাঝে মধ্যে 1-2 ঘন্টা টাইম নষ্ট করি। হ্যাঁ, আমি বলবো নষ্ট করি, কারণ এই মুহূর্তে তো টাইমটা আপনি যে কাজেই লাগান না কেন সেটাকে নষ্ট করাই মনে হবে। বাট এটা করার পরে কি হয়েছে জানেন, আমি অনেক বেশি মোটিভেটেড আছি। এখন আমি যে পড়ার স্পিডটা পাচ্ছি সেটা আমি গত 3-4 দিনে পাচ্ছিলাম না। প্লাস আম্মু আব্বুর সাথেও দেখা করে এসেছি। মানে আসলে এত বেশি ফ্যামিলি টাইম কাটানো হয়েছে যে একটু ভিডিও করা হয়নি, ভিডিও ক্লিপও নিতে পারিনি। তো তারপরেও খুলনাতে আমার যাওয়ার দরকার ছিল, প্লাস সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক কি বলে এত বিরক্ত একটা সময় যাচ্ছিল। আসলে এক জায়গায় থাকতে থাকতে কিন্তু অনেক বিরক্ত লাগে, তো মাঝে মধ্যে আবহাওয়া চেঞ্জ করার দরকার। বাট আবহাওয়া চেঞ্জ করাটা মানে এই না যে আপনি 1 সপ্তাহ 2 সপ্তাহের জন্য কোথাও ট্যুরে চলে গেলেন, এটা আবার সম্ভব না। তো ট্রেন চলে আসছিল, আমরা এখন ট্রেনে উঠব। এখানে কিন্তু প্রচুর যাত্রী হয়, আমি তো অবাক হয়ে গিয়েছি, আমি আগে জানতাম না যে এই সাইডে এত যাত্রী হয়, আমার আসলেও জানা ছিল না। বাট আলটিমেটলি আমি ওখানে গিয়ে দেখি যে হিউজ যাত্রী, আর প্রত্যেকটা স্টেশন থেকেও কি পরিমাণ যে মানুষ উঠেছে সেটা বলার বাহিরে। তো ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে হচ্ছে নিজেরা একটা সিট বুঝে নিব, যেহেতু এটা লোকাল ট্রেন, এখানে কোনো সিটের নাম্বার দেওয়া নেই, আপনাকে ফাঁকা জায়গা দেখেই উঠে বসতে হবে। তো এই হলো অবস্থা। আর যেটা বলছিলাম বিসিএস এর বিষয়, তো বা যে কোনো চাকরির পরীক্ষা, এখানে not only BCS, BCS পরীক্ষাটা সামনে বলে আমি বারবার বিসিএস এর কথাটা বলে ফেলছি, বাট যে কোনো চাকরির পরীক্ষায় ধৈর্য ধারণ করা প্লাস এইভাবে পড়াশোনা করা, এটা খুবই খুবই টাফ। আমি আপনাদেরকে অলরেডি To-Do List সম্পর্কে শেয়ার করেছি। আমি আশা করব আপনারা এই 2 মাস এভাবে সময়কে কাজে লাগাবেন। আর এছাড়া আমি শুনছি যে সামনে প্রাইমারির একটা বড় নিয়োগ আসবে, প্লাস ব্যাংকের নিয়োগ আসবে, নিবন্ধন পরীক্ষার, তো এই সবের জন্যও কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি পড়াশোনা করতে হবে। পড়াশোনার কিন্তু যে মূল বিষয় সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আপনার কনসিস্টেন্সি আপনি যত ঠিকভাবে ধরে রাখতে পারবেন, আপনার লাইফের সাকসেস রেট তত বেশি। যারাই লেগে থেকেছে তারাই কিন্তু সাকসেস। এটাই হচ্ছে সবথেকে মূল কথা। আর অনেক আপুই আছেন অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, তো সে আপুদের কমেন্টসগুলো নিয়েও আমি একটা সেশন করব।
কারণ আপুদের কমেন্টস আমার অনেক ভালো লাগে। পজিটিভ নেগেটিভ কমেন্ট সব ধরনের কমেন্টকেই আমি পজিটিভভাবে নিই, কারণ আপনাদের কাছ থেকে আসলে আপনারা আমার ভিউয়ার্স, আপনারা মতামত দিবেন, এটাই আমি আশা করি। আর আপনারা আমার সাথে থাকবেন, এটাই আমার সবসময়ের জন্য শুভকামনা। আর আমি যেহেতু আপনাদের সবার জন্য অনেক কষ্ট করে ভিডিও মেক করি, চেষ্টা করি এত ব্যস্ততার ভিতরেও আপনাদেরকে কিছু কিছু হলেও দেখানোর, কিছুটা মোটিভেট করার, তো আমি চাইবো আপনারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, যেটা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে। তো এটাই হচ্ছে কথা। আপনাদেরকে সাথে হচ্ছে বাসে উঠতে উঠতে, তো সরি ট্রেনে উঠতে উঠতে, আসলে আমার ট্রেন জার্নি করার অভ্যাস অনেক কম, তো ট্রেনে উঠতে উঠতে হচ্ছে আমি ভিউ দেখাচ্ছিলাম। আসলে খুলনার যে গ্রাম্য প্রাকৃতিক ভিউ, সেটা কিন্তু এই ট্রেনে ওঠার পরে দেখা গিয়েছে, ভীষণ সুন্দর। আমার তো খুবই ভালো লাগছিল। আরও আমি শুনেছি এটা হচ্ছে রূপসা ব্রিজের উপর দিয়ে নতুন যেই আসলে ব্রিজ হয়েছে ওখান দিয়ে যাবে, তো ওটার জন্য তো আমি অনেক বেশি এক্সাইটেড হয়েছি। তো এটাই হচ্ছে বিষয়, আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছিলাম, আপনারা কিন্তু ভিউ এনজয় করতে ভুলবেন না। তো এটাই। আর একটা বিষয় হচ্ছে যে আমার বর্তমান যে বাসাটা, এই বাসাটা অ্যাকচুয়ালি অতটা সুন্দর না। এটার একটা বিশেষ কারণ হচ্ছে যে আপনারা জানেন যে সরকারি চাকরি করতে গেলে কিন্তু আপনাকে আপনার মন মতো পোস্টিং দিবে না। আর যেহেতু আমার হাজব্যান্ড একজন ডক্টর, তারপরে সে তো নতুন ডক্টর, মানে জুনিয়র ডক্টর, তো তাকে তো আপনার প্রত্যন্ত অঞ্চলগুলোতেই আগে দিবে, তাই না? আগে সেখান থেকে সে এই করে আসবে। তো এর আগের হচ্ছে নিজের এলাকায় ছিল, ওটা ভালো ছিল, বাট এখন যেহেতু একটা নতুন এলাকায় দিয়েছে, একটু প্রত্যন্ত, এখানে গ্রাম্য, এখানে আপনি এনাফ ফেসিলিটিস পাবেন না, এখানে বাসা ভাড়াও এনাফ পাওয়া যায় না। আমার ফার্স্টে একটা বাসা পেয়েছিলাম, সেই বাসাটা অনেক সুন্দর ছিল, তো ওইখানে আমরা মোটামুটি 3 মাস থাকতে পেরেছি। তারপরে ওটা যেহেতু ওই বাসাটাতে বাড়িওয়ালা নিজেই থাকতেন, তারা হচ্ছে খুলনাতে শিফট হয়ে গিয়েছিলেন, সেই জন্য ছিলেন, বাট 3 মাস পরে তারা আবার ব্যাক করেন নিজেদের বাড়িতে। তো ব্যাক করার জন্য যেটা হয়, ওই বাসাটাকে আমাদেরকে ছেড়ে দিতে হয়। ছেড়ে দেওয়ার পরে ওরকম টাইলস করা বাসা বা সুন্দর বাসা এটা পাইনি আমরা। তো না পাওয়ার জন্য এখন এখানে তো থাকতে হবে, চাকরি করতে হবে। আর আপনারা জানেন যে খুব একটা প্রিভিলেজড, মানে এখানে তো খুব একটা প্রিভিলেজড এলাকা না, সেই জন্য ওইভাবে ভালোবাসা পাওয়া যায় না। আচ্ছা একটু বলে নিই, আমি কিন্তু রূপসা ব্রিজে অলরেডি উঠে গিয়েছি। এত জোরে গাড়ি চালাচ্ছিল, মানে আমি ওভারভিউ নিতে গিয়ে আমি পুরো ভয় পেয়ে গিয়েছি। তো একটা ভয়ও কিন্তু কাজ করছিল যে এখানে কিন্তু দুই সাইডেই হচ্ছে কোনো রাস্তা দেখা যাচ্ছে না, ডিরেক্ট হচ্ছে মনে হচ্ছে ট্রেনটা একদম ডিরেক্ট চলছে নদীর উপর দিয়ে। তো এটা বেশ টেনশন, প্লাস অনেক সাউন্ড হচ্ছিল। আমি ওই জন্য সাউন্ডটাকে হচ্ছে মিউট করে দিয়েছি, কারণ এই সাউন্ড শুনলে আপনারা আর আমার ভয়েস শুনতে পারবেন না। তো যেটা বলছিলাম, তো এখনকার যে বাসাটা, সেই বাসাটা ওইভাবে টাইলস করা নেই বা ওয়ালগুলো ওরকম সুন্দর পাইনি, বাট না পেলেও তো এখানে কিছু করার নাই। এখানে এই এলাকাটা কিন্তু বন্যা প্রবণ এলাকা, এখানে প্রচুর বন্যা হতো আগে। ইভেন এত একটানা হচ্ছে 2-3 বছরও বন্যার পানি আটকে থেকেছে, এরকমও হয়েছে। তো এই জন্য হয় কি, যারা এখানকার বাড়িওয়ালা বা মালিক তারা খুব একটা ভালো বাসা তৈরি করে না। আর যে কোনো বাসারই ভাড়া অনেক, প্রাইস অনেক হাই হয়, কোনো টাইলস কোনো সুবিধা ছাড়াই। তো সেই জন্য হচ্ছে আমার বাসার কোনো একটা পরিবেশ আপনাদের ভালো নাও লাগতে পারে। এটা হচ্ছে আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে বাসা ভালোবাসা পেলে তো অবশ্যই সেই ভালোবাসাতে শিফট হব, বাট যেহেতু ভালোবাসা পাচ্ছি না সেহেতু তো আর কিছু করার নাই। যেটাতেই আছি, যেখানেই আছি সেখান থেকেই আমাকে ভালোভাবে থাকতে হবে। আর আমি চেষ্টা করি যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে। আমার সব ভিডিওই মোটামুটি দেখেছেন আপনারা, যারা আমার ভিউয়ার্স তারা দেখেন। আরও সামনে যারা আমার নতুন ভিউয়ার্স হবেন তাদেরকেও আমি বলবো আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনাদের সাথে হচ্ছে আমি একদিন আমার আগের বাসার ভিডিও শেয়ার করব, কারণ অনেকেই ভাবেন যে এই বাসা এটা, এই দেয়ালটা সুন্দর না, ওইটা সুন্দর না, এরকম কমেন্টসও আসে। তো এটা আসলে আমার কোনো দায় না, কারণ দেওয়াল সুন্দর করার দায়িত্ব তো আর আমার না। তা যতটুকু আমি পারি নিজের মতো করে আমি গুছিয়ে সংসারটা করার চেষ্টা করি। তো এটাই ছিল আমার সব কিছু মিলিয়ে ভিডিও বলবো মানে সব কিছু মিলিয়ে আপনাদের সাথে সাজেশন বলেন বা শেয়ার করা বলেন যেটাই। তো দেখুন এই যে খুলনার অলিগলি পার করে আমরা কিন্তু মোংলার পথে হাঁটছিলাম, মোংলার পথে হাঁটছিলাম বলছি, আমাদের ট্রেন যাচ্ছিল। তো সেখানে হচ্ছে মেঘ অনেকটা করে এসেছিল, কিছুক্ষণ পরেই হয়তো বা বৃষ্টি নামবে, তো সেটারই হচ্ছে একটা ইয়ে দেখাচ্ছিলাম। আর এর ভিতরেই হচ্ছে ভিডিও করতে করতে রাস্তা শেষ হয়ে যাচ্ছিল। তো রাস্তা শেষ হয়ে যাচ্ছিল বলে একটু মন খারাপও লাগছিল। তো এর মধ্যে হচ্ছে আর একটা স্টেশনে চলে আসলাম। তো সে স্টেশন পার করে এখন কিন্তু আমরা ফাইনালি মোংলা চলে এসেছি। তো মোংলাতে আসার পরে আসলে এখান থেকে তো আর নেমে হচ্ছে আমরা এনজয় করছিলাম কিছুক্ষণ। তো নামার সাথে সাথে এত পরিমাণ বৃষ্টি নেমে গিয়েছিল, মানে আমি খুবই আতঙ্কে <laughs> আমরা পরে ভাবলাম যে আসলে ব্যাক করব কিভাবে, করমজলের যে বোটগুলো, তো দুজন যেহেতু এসেছি বোটগুলো আমাদের দুজনকে নিয়ে প্রথমত যাবে না, আর গেলেও হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছিল তো সেই জন্য সব বোটগুলো অফ হয়েছিল, মানে বৃষ্টির ভিতরে আসলে ওরা নামবে না, যেহেতু এটা একদম বঙ্গোপসাগরের এত কাছে, তো এখানে কেউ রিস্ক নিতে চায় না। তো পরবর্তীতে আমরা আর করমজলে যেতে পারিনি। তো পরে হচ্ছে আবার 1:15-তে ট্রেন ব্যাক করার কথা ছিল, তো আমরা পরবর্তীতে ট্রেনে উঠে হচ্ছে আবার চলে এসেছিলাম। তো এই হচ্ছে আমার ট্যুর, আসলে ট্যুর বলবো কি, জাস্ট ট্রেন জার্নি হয়েছে। তো ট্রেন জার্নি আমার ভীষণ ভালো লেগেছে, আমার মন অনেক ভালো হয়ে গিয়েছিল। এখানে প্রচুর ফ্যাক্টরি আছে দুই সাইডে, যেহেতু মোংলার এলাকা, তো সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ, আমার খুব ভালো লেগেছিল। আর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি, তারপরে মেঘলা আকাশ, দমকা হাওয়া, এগুলো আমার মন একদম পুরো শান্ত করে দিয়েছিল। তো আজকে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আমি আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে এবং আমার এই পথ চলায় আপনারা অনেক ভালো সঙ্গী হবেন। আপনাদেরকে আমি সবসময় পাশে পেতে চাই। আপনাদের সাপোর্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আপনারা যে আমার পড়া দেখে মোটিভেট হন, এটাও আমাকে মোটিভেট করে। আমার তখন মনে হয় যে আমাকে আরও আসলে আপনাদের জন্য ভিডিও মেক করতে হবে, আরও ভালো কিছু করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।